কিভাবে খুলবেন, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জিমেলটা, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। সর্বপ্রথম আমি আমার জিমেলটাতে আমি একটা ক্লিক করব। জিমেলটাতে ক্লিক করাবো, তারপর আমি চলে যাব আমার যে সেটিংটা আছে, আমি যেখানে আমার জিমেল একটা লগ ইন করা আছে সেখানে আমি একটা ক্লিক করবো। এটা আমার একটা জিমেল লগ ইন করা আছে, সেখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর আমার দুই তিনটে জিমেল খোলা আছে, এই জন্য আমাকে এবিবি মট অ্যাকাউন্ট এখানে আমি আছে যে এখানে যে আছে এখানে আমি একটা ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমাকে চলে যাবে আমার আরেকটা সাইটে, গুগল সাইটে। এই গুগল সাইট যাওয়ার পর আমরা গুগলটাতে আমি একটা ক্লিক করব। সে যে গুগলে ক্লিক করার পরে তারপর আমি এখন দেখব যে আমার অন্য একটা গুগলে নিয়ে চলে যাবে। কারণ আমার ওখানে পিনকোড চাবে, সেই পিনকোডটা আপনারা দিয়ে দিবেন। কারণ এই পিনকোডটা আছে জরুরি ভিতরে, এই জরুরি পিনকোড, এই পিনকোডটা দেওয়ার পর তারপর যে আপনার একটা লোডিং নেবে, লোডিং নেওয়ার পর নতুন অ্যাকাউন্ট নিয়ে আসবে। এখানে নিচে যে আছে কারেন্ট অ্যাকাউন্ট, এখানে যে অ্যাকাউন্ট, এখানে নতুন অ্যাকাউন্ট আপনার খুলবেন, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে অপশনটা আপনার দিয়ে দিবেন সবসময়, কারণ পার্সোনাল আপনার একটা অ্যাকাউন্ট করবেন, এই জন্য উপরেটা আপনার দিয়ে দিবেন। আর যদি অফিস আদালতের জন্য কাজ করতেছেন তাহলে নিচেরটা করবেন। আমি পার্সোনাল হিসাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সর্বপ্রথম উপরে আমি আমার নাম দিব, উপরে আমি নাম দিব। নাম দেওয়ার পর আমি এখন টেক লিখবো, টেক দিয়ে দিলাম। নিচেরটা আমি এখন লিখবো তানজিম, টেক তানজিম আমি এখন লিখবো। এখানে লেখা হয়ে গেলে তারপর আমি এখন দেখবেন যেমন তানজিম লিখবো। এখানে তানজিম লেখা হয়ে গেলে তারপরে এখান থেকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে তানজিম লেখা হয়ে গেলে তারপর একটু নেক্সটে আছে, এই নেক্সটে আমরা এটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে তারপরে আপনাদেরকে এখানে আমাদেরকে কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে নেক্সটে এখন ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তারপর আমাকে আরেকটা সাইটে নিয়ে চলে যাবে। সাইটে নিয়ে যাওয়ার পর তারপর আমরা এখন দেখব যে বার্থডেটা ঠিক আছে কিনা। সেখানে আমরা সর্বপ্রথম আমরা এখানে মাসটা দিয়ে দেবো, কি মাসে আমরা আইডি মানে জন্ম তারিখটা সম্পূর্ণ এখানে দিতে হবে সম্পূর্ণ। এই জন্ম তারিখটা আমি দিয়ে দিলাম। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, যেরকম আপনার যেটা জন্ম তারিখ সেটা আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। বিশেষ করে আপনার যে এনআইডি কার্ড যেটা জন্ম তারিখ আছে সেটা দিলে সব থেকে ভালো হয়, কারণ এটা দিলে আপনার পরবর্তী কোনো সমস্যা হবে না, একদম পারফেক্ট হয়ে যাবে। সেটা দেখে আপনারা বেশিরভাগ জন্ম তারিখটা দেওয়ার একটু চেষ্টা করবেন, কারণ এটা দিলে আপনার সব থেকে ভালো হবে। কারণ আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিতেছি। প্রথমে আমি মাস দিব, তারপর আমি দিন দিব, ঠিক মাস দিব আমি এখন সেপ্টেম্বর 3, 1996। আমি এরকম জন্ম তারিখটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আমি একটা ম্যাচ দিয়ে দেবো। এখানে একটা টিক মার্ক করলে এরকম মেন দিয়ে দেবো। যদি মেন দিয়ে যে 2 নম্বর অপশানটা যে আছে সেই অপশানটাতে আমরা একটা ক্লিক করব, কারণ পার্সোনাল যখন অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট করলে আপনার 2 নম্বর অপশানটা আপনাকে দিতে হবে। 2 নম্বর অপশানটা দিলে না দিলে আপনাকে হবে না। 2 নম্বর অপশানটা আপনাকে করে আপনাকে করতে হবে এটা, কারণ এখান থেকে আপনার দেওয়ার পর আরও আপনার কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সম্পূর্ণ আপনাকে ভিডিওটা দেখতে হবে। এখানে দেওয়ার পর তারপর আমরা একটা যে কোনো নাম সেট করে নেব, কারণ আমার যে পুরো নামই আছে, যদি এই নামে যদি কোনো খোলা থাকে জিমেল, তাহলে আপনারা মনে করবেন যে তাহলে অন্য কোনো সংখ্যা আসবে। এই জন্য আপনাদেরকে উপরে যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে, সে নামটা আপনারা দিয়ে দিবেন উপরে। আমি আমার নামটা দিয়ে দিলাম।
দেওয়ার পরে তারপর আমি এখন আমার একটা পিন কোড, যে কোনো একটা 11 ডিজিটাল একটা পিনকোড আমি দিয়ে দেবো। আপনারাও আপনার মতো পিনকোড দিয়ে দিবেন। আমি আমার পিনকোড আমি দিয়ে দিতেছি। পিনকোডটা কী পিনকোড দেওয়া যায় সেটা আমি দেখা দিতেছি। আপনারাও আপনার পিনকোড আপনারা দিয়ে দিবেন। আমি আমার পিনকোড দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আপনি কমা ডট ডট এই অপশনগুলো আপনার কিছু কিছু দিয়ে দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে তারপর আপনার সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পর আপনার একটা মোবাইল নাম্বার আসবে, সেই মোবাইল নাম্বারটা আপনার এখানে ভেরিফিকেশন করে একবারে করে ফেলবেন। মোবাইল নাম্বারটা দিলে সবথেকে ভালো হবে, পরে আবার ভেরিফিকেশন করতে হবে। এই জন্য আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। স্কিপও করতে পারবেন, কারণ আমি মোবাইল নাম্বার দিয়ে একবারে ভেরিফিকেশন করবো। আপনার নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আবার একটা সাইডে আমাকে নিয়ে চলে যাবে। নেওয়ার পরে এখানে আমরা ওকে আবার নেক্সট দেবো। নেক্সট দেওয়ার পর ওকে সাকসেসফুল আমার কমপ্লিট হয়ে যাবে এবার অ্যাকাউন্টটা। আমি এবার নেক্সট করলাম, করার পর আমি নিচে চলে গেলাম, একটু স্কিপ করে নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে অ্যাকাউন্ট কারেক্ট, এখানে যদি আমি একটা ক্লিক করি ওকে সাকসেসফুল, আমার সব কিছু ওকে হয়ে গেল, একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এই অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ওখানে একটা ইউটিউব চ্যানেল খোলা হবে, মানে সব কিছু করতে পারবেন। অ্যাকাউন্টটা পার্সোনালভাবে একটা অ্যাকাউন্ট হয়ে গেল। আপনারা এইভাবে অ্যাকাউন্ট করতে পারেন। যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন। সবাই ভিডিওটা লাইক করবেন। এখানে আমি ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এদের টেক তানজিম আমার আইডিটা হয়ে গেল, আপনাকে এটা আমি দেখালাম। কেন এখানে আমি শেষ করলাম ভিডিওটা, বেশি ভিডিওটা বড়।